খুব মজা বন্ধুগণ, আজকে গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাত খাইতেছি। এই যে খুব মজা, হুম খুব মজা। খাবেন বন্ধুগণ? চলে আসলাম খাইতে। হুম খুব মজা, অনেক অনেক মজা। খালি খাওন আর খাওন, গরুর মাংস বলে কথা। আহ কি যে মজা গো গরুর মাংস, দেখছেন অনেক অনেক স্বাদ আর স্বাদ। আহ গরুর মাংস ওই যে খুব মজা, অনেক মজা খাচ্ছি। যে খুব মজা। মিষ্টি কুমড়া, ওই যে মিষ্টি কুমড়া, হুম হুম খুব মজা মজা মজা। আমি গরুর মাংস খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে। যে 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 আহ খুব মজা গরুর মাংস, যে খাচ্ছি আর খাচ্ছি। তো কেমন আছেন বন্ধুগণ? আপনারা খাবেন গরুর মাংস দিয়া? আহ খুব মজা গো, খুব মজা। হুম খুব মজা, খুব মজা। হুম বললাম না, গরুর মাংস হলে আমার আর কিছু লাগে না। আমি গরুর মাংস আর মিষ্টি কুমড়া, এই যে আহ খুব মজা। আহ হুম দেখুন, হুম গরুর মাংস মজা। আর ভাতগুলো খাচ্ছি, আপনাদের মধ্যে শেয়ার করে দিলাম। খুব মজা, খুব মজা। কেমন আছেন বন্ধুগণ? এই যে আহ খুব মজা গো। হুম খাওয়া দাওয়া করছেন বন্ধুরা? একটু জানাবেন। আমি যে খাওয়া দাওয়া করতেছি, এই যে গরু মাংস, এই যে খুব মজা, আমার খুব ভালো লাগে। এই যে খাইতেছি, আহ এই যে দেখুন, হুম খুব মজা। আপনাদের মধ্যে শেয়ার না করে পারলাম না। ওই যে গরুর মাংস, আহ আহ খুব মজা, খুব মজা। আমি খাচ্ছি আর আপনাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি। এই যে আহ অনেক মজা। এই যে দেখছেন, হুম খুব মজা। মাংসটা একদম পারফেক্ট মজে গেছে, খাওয়ার মতন একবারে উপযোগী। অনেকগুলো মাংস আছে না শক্ত, এটা একবারে নরম হয়ে গেছে।